হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের একাদশ শ্রেণীর এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের সেমিস্টার 2, এই যে সেমিস্টার 2 এর মধ্যে যে বিষয়টা আছে, এই যে গ্রুপ সি এর মধ্যে যে সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ ইন এডুকেশন, এর মধ্যে যে ইউনিট ওয়ানের মধ্যে যে বিষয়টা আছে এডুকেশন অ্যান্ড সাইকোলজি, তো এই চ্যাপ্টারটা থেকে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে যে প্রশ্নটা আছে যে শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্কগুলি লেখো, তাহলে relation between education and psychology. শিক্ষাবিজ্ঞানের সঙ্গে মনোবিদ্যার সম্পর্ক খুবই নিবিড়। শিক্ষা মনোবিদ্যা শিক্ষককে তার পেশা সংক্রান্ত বিভিন্ন জ্ঞান, দক্ষতা, এবং বিচার বিবেচনার ক্ষমতা প্রদান করে। শিক্ষা মনোবিদ্যার এই জ্ঞান আহরণের পর কীভাবে সেগুলিকে শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করা যায় তা শিক্ষকরা নিজেরাই নির্ধারণ করেন। যে কোনো তথ্য ও তত্ত্বকে তাৎপর্যপূর্ণভাবে প্রয়োগ করার দায়িত্ব প্রয়োগকর্তার। শিক্ষাবিজ্ঞানের দুটি দিক আছে, একটা হচ্ছে তাত্ত্বিক দিক বা থিওরিটিক্যাল অ্যাসপেক্ট, আর একটা হলো ব্যবহারিক দিক বা প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট। শিক্ষা মনোবিদ্যা এই দুটি দিককেই শিক্ষাবিজ্ঞানকে প্রভাবিত করে। শিক্ষার তাত্ত্বিক দিকের উপর মনোবিদ্যার প্রভাব, Contribution to theory of education. তো শিক্ষার তাত্ত্বিক দিকের উপর মনোবিদ্যার প্রভাবগুলি কী কী আছে না, শিক্ষার্থীর বিকাশের গুণাবলী জানতে সাহায্য করে। প্রতিটি শিশুই বিকাশের বিভিন্ন স্তর যথা শৈশব, বাল্য এবং কৈশোর বা যৌবনপ্রাপ্তির কাল অতিক্রম করে বড় হয়। এই সময়ে তাদের দৈহিক, মানসিক ও প্রক্ষোভিক বিকাশ ভিন্ন ভিন্ন হতে দেখা যায়। শিক্ষককে শিক্ষার্থীর বিকাশের এই বিভিন্ন স্তর সম্বন্ধে জ্ঞানলাভ করতে হয়। শিক্ষার্থীদের সঠিক নির্দেশনা দান ও চারিত্রিক গঠন সহায়ক পরামর্শ দিয়ে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করার ক্ষেত্রে শিক্ষককে পারগ করে তোলে শিক্ষা মনোবিদ্যা।
তারপর হচ্ছে শ্রেণীকক্ষে শিখনের ধর্মাবলী জানতে। আধুনিক শিক্ষা হলো শিশুকেন্দ্রিক শিক্ষা। শিক্ষার বিভিন্ন উপাদানগুলির মধ্যে শিক্ষার্থীর উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। শিক্ষা মনোবিদ্যা শ্রেণীকক্ষে শিক্ষককে শিখন প্রক্রিয়া সম্বন্ধে বুঝতে সহায়তা করে ও শিক্ষার্থীর সমস্যাগুলি সম্বন্ধে অবহিত করে। শিখনকে প্রভাবিত করে এমন বিষয়গুলি কতকগুলি হলো: এক হচ্ছে প্রত্যক্ষণ, দুই হচ্ছে পরিণমন, তিন বুদ্ধি, চার মনোযোগ, পাঁচ আগ্রহ, ছয় হচ্ছে বিশেষ মানসিক ক্ষমতা বা সম্ভাবনা ইত্যাদি। এই সকল মনোবৈজ্ঞানিক বিষয়গুলি মনোবিজ্ঞানসম্মত প্রতিকৃতি জানতে ও বুঝতে শিক্ষককে সাহায্য করে। এটা প্রতিকৃতি হবে, এটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, সাহায্য করে শিক্ষা মনোবিদ্যা। সুতরাং শিক্ষা দেওয়ার পূর্বে শিক্ষার্থীকে ভালো করে জানার প্রয়োজন। শিক্ষার্থীকে জানার অর্থ তাকে বৈজ্ঞানিকভাবে অনুশীলন করা। শিক্ষা প্রদানে সাফল্য লাভ করতে হলে শিক্ষককে অবশ্যই শিক্ষার উদ্দেশ্য, শিক্ষা পদ্ধতি নির্বাচন, শিক্ষার্থীর বিকাশের ধারা অনুশীলন ইত্যাদি সম্বন্ধে জ্ঞানলাভ করতে হয়। শিক্ষার্থীর বিভিন্ন সমস্যা ও তার সমাধান সম্পর্কেও জ্ঞান থাকা প্রয়োজন। শিক্ষা মনোবিদ্যা এইসব দিক থেকে শিক্ষককে সর্বতোভাবে সহায়তা করে। পরের পয়েন্ট, ব্যক্তি স্বাতন্ত্র্য ও ব্যক্তি বৈষম্য নির্ধারণে। বিকাশের দিক থেকে ব্যক্তিতে ব্যক্তিতে পার্থক্য দেখা যায়। শ্রেণীকক্ষে প্রতিটি শিক্ষার্থীর দৈহিক, মানসিক, বৌদ্ধিক ও প্রক্ষোভিক বিকাশ ভিন্ন ভিন্ন হতে দেখা যায়। এই পার্থক্যের দরুন কারো মধ্যে সামাজিক গুণ বেশি দেখা যায় এবং কারো মধ্যে তা কম থাকতে দেখা যায়। এই ব্যক্তিগত পার্থক্যের নীতি সম্পর্কে না জানলে শিক্ষকের ক্ষেত্রে পাঠদান করতে অসুবিধা হয়। শিক্ষা মনোবিদ্যা শিক্ষককে এই নীতি বুঝতে সাহায্য করে এবং শিখন সহায়ক পরিবেশ রচনার মাধ্যমে শিক্ষার্থীদের অন্তর্নিহিত জন্মসূত্রে প্রাপ্ত শক্তিগুলির সর্বাধিক বিকাশ ঘটাতে সাহায্য করে। ডি অপশন, কার্যকরী শিক্ষণ পদ্ধতি নির্বাচনে। শিক্ষা মনোবিদ্যা শিক্ষককে সঠিক শিক্ষণ পদ্ধতি নির্বাচনে ও শিক্ষণ দান করতে সাহায্য করে। এই মনোবিদ্যা শিক্ষণদানের নতুন নতুন উদ্ভাবনী পদ্ধতি তৈরিতেও সাহায্য করে। শিখন শিক্ষণ প্রক্রিয়া হলো বিভিন্ন আধুনিক পদ্ধতি, যেমন ডাল্টন প্ল্যান, প্রজেক্ট পদ্ধতি, হার্বার্ট পাঠ পরিকল্পনা প্রভৃতির সম্মিলিত রূপ। শিক্ষা মনোবিদ্যা এইভাবে বিভিন্ন শিক্ষা পদ্ধতির মাধ্যমে কীভাবে শিক্ষা দিতে হয় ও শিক্ষার্থীদের বয়স ও মানসিক স্তর অনুযায়ী বিভিন্ন সমস্যার সমাধান করতে হয় সে বিষয়ে শিক্ষককে সাহায্য করে।
শিক্ষার্থীদের সমস্যা অনুধাবনে শিক্ষা মনোবিদ্যা শিক্ষককে শ্রেণীকক্ষে বিভিন্ন বয়সের শিক্ষার্থীদের আচরণগত সমস্যা ও তার সমাধানের পথ খুঁজতে সাহায্য করে। শিক্ষককে অবশ্যই শিক্ষার্থীদের আচরণ সম্পর্কে সচেতন হতে হয় এবং সেজন্য শিক্ষককে মানব জীবনের বিকাশের বিভিন্ন স্তরের চাহিদা সম্পর্কে অবগত থাকতে হয়। শিক্ষার্থীদের মানসিক অবস্থা সম্পর্কে জ্ঞানলাভ। শিক্ষা মনোবিদ্যা শিক্ষার্থীদের মানসিক অসুস্থতা ও অপসঙ্গতিমূলক আচরণ সম্পর্কে শিক্ষককে জ্ঞানলাভে সাহায্য করে। শিক্ষার্থীদের এই ধরনের অস্বাভাবিক আচরণকে শাসনের দ্বারা দূর করা যায় না। শিক্ষককে এজন্য মানসিক স্বাস্থ্যবিদ্যার সাহায্য নিয়ে উপযুক্ত পদ্ধতিতে সমস্যা সমাধানের চেষ্টা করতে হয়। পাঠ্যক্রম রচনা। শিক্ষার্থীদের চাহিদা, দৈহিক, মানসিক ও প্রাক্ষবিক বিকাশ, শিক্ষণ পদ্ধতি এবং সামাজিক চাহিদা অনুযায়ী পাঠ্যক্রম রচনা করতে মনোবিদ্যা সাহায্য করে। অর্জিত শিখনের পরিমাপন ও মূল্যায়ন। অর্জিত শিখনের পরিমাপ ও মূল্যায়ন হবে, পরিমাপন হবে না, এটা পরিমাপ হবে, হ্যাঁ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা কী শিখলো তা পরিমাপ করার জন্য পরীক্ষা পদ্ধতির ব্যবস্থা করতে হয় এবং বিভিন্ন বৌদ্ধিক স্তরসম্পন্ন শিক্ষার্থীদের জন্য ভিন্ন ভিন্ন প্রশ্নপত্র তৈরি করতে হয়। পরিমাপন প্রক্রিয়ার ব্যবহৃত অভীক্ষা গঠন ও তার আদর্শায়নে শিক্ষা মনোবিদ্যায় মনোমিতির জ্ঞান সহায়তা করে। পরিমাপন হবে এটা, এটা ভুল হচ্ছে, পরিমাপন ভাষাটাও হবে, ঠিক আছে। এই পয়েন্টটা প্রথম থেকে বলছি। অর্জিত শিখনের পরিমাপন ও মূল্যায়ন। শিক্ষার্থীরা কী শিখল তা পরিমাপ করার জন্য পরীক্ষা পদ্ধতির ব্যবস্থা করতে হয় এবং বিভিন্ন বৌদ্ধিক স্তরসম্পন্ন শিক্ষার্থীদের জন্য ভিন্ন ভিন্ন প্রশ্নপত্র তৈরি করতে হয়। পরিমাপন প্রক্রিয়ায় ব্যবহৃত অভীক্ষা গঠন ও তার আদর্শায়নে শিক্ষা মনোবিদ্যায় মনোমিতির জ্ঞান সহায়তা করে। শিক্ষা গবেষণা। শিক্ষা মনোবিদ্যা শিক্ষার্থীদের অভীষ্ট আচরণ ও সাফল্য নির্ধারণের ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতি ও অভীক্ষা প্রস্তুতিতে নিরন্তর গবেষণা প্রক্রিয়া সচল রাখে।
তারপরে হচ্ছে ভিন্নতর শিক্ষার্থীদের নির্দেশনা দানে। অবহেলিত বা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত শিক্ষার্থীদের শিক্ষাদানের ক্ষেত্রে শিক্ষা মনোবিদ্যার যথেষ্ট ভূমিকা রয়েছে। কীভাবে তাদের শিক্ষাদান করা যায় সে ব্যাপারে উপযুক্ত নির্দেশনা দেয় শিক্ষা মনোবিদ্যা। ধনাত্মক মনোভাব তৈরিতে শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস জাগানো ও কীভাবে কোনো সমস্যা সহজে সমাধান করা যায় তা শেখানোর দায়িত্ব শিক্ষকের। শিক্ষকের কাজ হবে শিক্ষার্থীদের পাঠগ্রহণে উৎসাহিত করা ও পড়াশোনার প্রতি এবং একই সঙ্গে বিদ্যালয় ও সমাজের প্রতি তাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি গঠনে সহায়তা করা। মনোবিজ্ঞানের জ্ঞান এ বিষয়েও শিক্ষককে প্রয়োজনীয় তথ্য ও তথ্য সরবরাহ করে। তারপর হচ্ছে শিক্ষার ব্যবহারিক ক্ষেত্রে শিক্ষা মনোবিদ্যার অবদান। শৃঙ্খলা রক্ষার সমস্যার সমাধানে। শৃঙ্খলা রক্ষার সমস্যার সমাধানে বিদ্যালয় পরিচালনার একটি গুরুত্বপূর্ণ দিক হলো শৃঙ্খলা স্থাপনের দিক। আধুনিক মনোবিদ্যার জ্ঞানের উপর ভিত্তি করে শিক্ষাবিজ্ঞানে মুক্ত শৃঙ্খলার ধারণা গ্রহণ করা হয়েছে। মনোবিদদের মতে শৃঙ্খলা বাইরের থেকে জোর করে চাপিয়ে দেওয়া যায় না। তাই শৃঙ্খলা স্থাপন করতে হলে শিক্ষার্থীদের অবাধে স্বাধীনতা দিতে হবে। পূর্ণ সহযোগিতা ও গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে শিক্ষকরা এই শৃঙ্খলা রক্ষা করেন। শৃঙ্খলা রক্ষার এই আধুনিক ধারণা গঠনে শিক্ষা মনোবিদ্যা সাহায্য করে। অডিও ভিজুয়াল উপকরণের ব্যবহার। প্রাচীন শিক্ষা পদ্ধতিতে এখনকার মতো চার্ট, মডেল, স্লাইড, চিত্র প্রদর্শনী ইত্যাদির কোনো ব্যবহার ছিল না। শুধুমাত্র মুখস্থবিদ্যার উপরই শিক্ষার্থীদের পাঠ পরিচালিত হতো। কিন্তু বিভিন্ন পরীক্ষার দ্বারা প্রমাণিত হয়েছে যে এইসব উপকরণ শ্রেণীকক্ষে ব্যবহারের ফলে কোনো পাঠ শিক্ষার্থীরা সহজে অনুধাবন করতে পারে এবং কোনো বিষয় সম্পর্কে একটি সুসংগঠিত সুস্পষ্ট ধারণা গঠিত হয় এবং এই ধারণা দীর্ঘদিন স্থায়ী হয়। গণতান্ত্রিক পরিচালন ব্যবস্থা।
বিদ্যালয়ের মূল উপাদান হলো শিক্ষার্থী ও শিক্ষক। একটি বিদ্যালয়ে বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকে, শিক্ষকের সংখ্যাও একাধিক। তাই একটি বিদ্যালয় সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রত্যেকের সমান সহযোগিতার কথা, মানে প্রত্যেকের সমান সহযোগিতার প্রয়োজন। শিক্ষা মনোবিদ্যায় বিদ্যালয় পরিচালনার জন্য বিভিন্ন সমিতি গঠনের কথা বলা হয়েছে, তা গণতান্ত্রিক প্রক্রিয়ারই দৃষ্টান্ত। সময় তালিকা গঠনে শিক্ষার্থীরা এক নাগাড়ে খুব বেশিক্ষণ কোনো বিষয়ের উপর মনঃসংযোগ করতে পারে না। আবার পাঠ্য বিষয় দুরূহ ও জটিল হলে সহজেই মানসিক ক্লান্তি আসে। এইসব কথা মাথায় রেখে আধুনিক শিক্ষা ব্যবস্থায় একটি সুনির্দিষ্ট সময় তালিকার কথা বলা হয়েছে। সহপাঠক্রমিক কার্যাবলী। প্রাচীন শিক্ষার লক্ষ্য ছিল মানসিক চর্চার দ্বারা কিছু জ্ঞান সঞ্চয় করা। এটা সঞ্চয় হবে, এখানটা একটু মিস্টেক হয়েছে, এটা সঞ্চয় হবে, জ্ঞান সঞ্চয় করা। সুতরাং পাঠ্যক্রমে খেলাধুলা, শরীরচর্চা, সমাজসেবা বা চিত্তবিনোদনমূলক কাজের অন্তর্ভুক্তিকে প্রতিবন্ধকতা বলে মনে করা হতো। কিন্তু আধুনিক শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার্থীর দেহ মনের সার্বিক বিকাশ ঘটানো। শিক্ষা মনোবিদ্যায় তাই এইসব সহপাঠক্রমিক কার্যাবলী যথা খেলাধুলা, শরীরচর্চা, সঙ্গীত, নাট্যাভিনয়, আবৃত্তি ইত্যাদির অন্তর্ভুক্তকরণের কথা বলা হয়েছে। আবিষ্কারমূলক বিষয়ের ব্যবহার। শিক্ষণ শিখন প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিভিন্ন তত্ত্বের সাহায্য নেওয়া হয়। কর্মকেন্দ্রিক শিক্ষণ, আলোচনা পদ্ধতি, প্রোগ্রাম পদ্ধতি ইত্যাদির মাধ্যমে শিক্ষাদানের কথা শিক্ষা মনোবিদ্যায় বলা হয়েছে। পাঠ্যপুস্তক রচনায় শিক্ষা মনোবিদ্যা পাঠ্যপুস্তক রচনার ক্ষেত্রেও পরিকল্পনা দান করে। আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের বয়স, মানসিক ও বৌদ্ধিক বিকাশ, চাহিদা, আগ্রহ ইত্যাদির উপর লক্ষ্য রেখে পাঠ্যপুস্তক রচনা করা হয়। উপরোক্ত আলোচনা থেকে দেখা যায় যে আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষা মনোবিজ্ঞানের যথেষ্ট প্রভাব রয়েছে এবং এই প্রক্রিয়ায় পেস্তালাসির স্বপ্ন, এটা পেস্তালাসি হবে, হ্যাঁ, এটা একটা মিস্টেক হয়েছে, আমি বলে দিচ্ছি, যেগুলো মিস্টেক হবে আমি বলে দেবো। পেস্তালাসির স্বপ্ন I want to psychologize education সার্থক হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।